আসসালামু আলাইকুম। আমি এখানে দাঁড়িয়ে আছি, জায়গাটা হচ্ছে চালিতা বুনিয়া ইউনিয়ন, রাঙ্গাবালী উপজেলার একটি ছোট্ট প্রত্যন্ত দ্বীপসমূহ। এই দ্বীপসমূহে এত সুন্দর একটি প্রজেক্ট, এই বড়ই বাগানটা দেখে আসলেই চোখ জুড়িয়ে গেল, কারণ এই বড়ই বাগানের মাধ্যমেই বেকারত্ব দূর করা যায়। এখানে একটি দারুণ প্রজেক্ট তৈরি করা হয়েছে। এই প্রজেক্টটি মফস্বল শহরে এরকম একটি বা দ্বীপ শহরে বা দ্বীপ অঞ্চলে যে এমন একটি প্রজেক্ট হয় বা করা যায়, এটা উনি দেখিয়েছেন। ওনার সাথে আমরা কথা বলবো, যদি ওনাকে আমরা পাই তাহলে আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আপনাদের নিয়ে যাব এখন এই বাগানটি যিনি পরিচর্যা করেন, যিনি দেখাশোনা করেন তার কাছে। আমি তার কাছ থেকে জানবো এই বাগানে কোন কোন ধরনের জাতের বড়ই এখানে পাওয়া যায়, সেটা আপনাদেরকে আমি তার মুখ থেকেই শোনাবো। চলুন আমরা যাই তার কাছে। এখানে একজন লোককে পাওয়া গেছে যিনি এখানে সচরাচর আসেন এবং থাকেন। তার কাছে জিজ্ঞেস করবো এখানে কত ধরনের প্রজাতির ফল বড়ই পাওয়া চাষ করা হয়েছে, একটু বলেন।
কিন্তু অনেক প্রকারের বড়ই চাষ করা হয়েছে।
দু একটা নাম জান বলতে পারেন?
না, নাম বলতে পারবো না।
আচ্ছা, যা করে নাম বলতে পারে না,
আমরা বাংলা বলি যে বোল বড়ই আর কি।
বোল বড়ই। উনি বাংলা যেটা সচরাচর এই দেশের মানুষ যে ভাষায় কথা বলে সেই ভাষায় এটার নাম হচ্ছে বোল বড়ই, যেটা আসলে এখান থেকেই সারা বাংলাদেশের অনেক জায়গায় এই বড়ই রপ্তানি করা হবে, যেটা আমরা এখানে বুঝতে পারছি। আচ্ছা, এই বাড়ির এই যে বড়ই বাগানটা করা হয়েছে, এই বড়ই বাগানের মালিকের নাম?
হানিফ মিলিটারি। হানিফ মিলিটারি।
তিনি একজন উদ্যোক্তা যার নাম হানিফ মিলিটারি। তিনি কি আগে আর্মিতে চাকরি করতো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রিটায়ার্ড করেছে। তিনি এখন রিটায়ার্ড একজন আর্মি অফিসার। তিনি এই উদ্যোগটা নিয়েছে এবং এই উদ্যোগটার মাধ্যমে এই অঞ্চলের বেকারত্ব দূর করার একটি নিদর্শন তৈরি করেছেন। দক্ষিণাঞ্চলের দ্বীপসমূহের মধ্যে এত সুন্দর একটি বড়ই বাগান আছে, সেটা নিজ চোখে না দেখলেই হয়তোবা আমি বিশ্বাস করতে পারতাম না। এই বাগানের মাধ্যমেই কর্মসংস্থানের একটি সুব্যবস্থা তৈরি করেছেন একজন উদ্যোক্তা। আপনারা এই বাগানটি দেখতে থাকুন এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম।